নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিনা ওভেন ছাড়া আপনাদেরকে বানিয়ে দেখাবো পেস্ট্রি। তো এই পেস্ট্রিটা আজকে আমি বানাবো। এখানে নিয়েছি দেখতেই পাচ্ছেন পার্লেজি বিস্কুট। এই পার্লেজি বিস্কুট দিয়ে আজকে আপনাদেরকে পেস্ট্রি বানিয়ে দেখাবো। তো আসুন আমি তাহলে কি করব, প্রথমে পার্লেজি বিস্কুটগুলোকে আমি প্রত্যেকটা খুলে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি পাঁচটা কিন্তু পার্লেজি বিস্কুটের প্যাকেট নিয়েছি। প্রথমে কি করব, একটা গামলা নেব, সেই গামলার মধ্যে বিস্কুটগুলোকে সব আমি ঢেলে দেবো। তো আমি এখানে কি করছি দেখতেই পাচ্ছেন গামলার মধ্যে কিন্তু সব বিস্কুটগুলোকে আমি খুলে ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু এই শুধু বিস্কুট দিয়ে আপনাদেরকে পেস্ট্রি বানিয়ে দেখাবো। এতে কোনো ডিম লাগবে না বা অন্য কোনো আদার্স কিছু লাগবে না, জাস্ট এটা দিয়ে আমি আপনাদেরকে পেস্ট্রি বানিয়ে দেখাবো। এবার তো প্রথমে কি করবো, বিস্কুটগুলোকে সব এইভাবে করে আমি গুঁড়ো গুঁড়ো করে নেবো। আর আপনারা যদি চান তো এটা মিক্সিতেও কিন্তু দিয়ে এটাকে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি কি করবো, এটাকে বেলনা চাকির মধ্যে দিয়ে, যেটা আর কি রুটি বেলা হয়, সেই রুটি বেলা চাকির মধ্যে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। তো এইভাবে করে আমি সব গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আমি কি করব, ভালো করে এটাকে একদম সুন্দর মিহি পেস্ট করে নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন আমি আপনাদের বোঝানোর জন্য কিছুটা করে দেখাচ্ছি। এই দেখুন ঠিক আমি এইভাবে করে কি করব, বিস্কুটগুলোকে বেলনা চাকির মধ্যে দিয়ে এটাকে ভালো করে এরকম করে সুন্দর করে এটাকে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে এই যে এক কাপ দুধ নিয়েছি, এক কাপ দুধ কিন্তু সম্পূর্ণ দেব না, অল্প অল্প করে দেবো আর মিক্স করব, করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর দুধটা কিন্তু যে গরম দুধ দিতে হবে এমন কোনো কথা না, আপনাদের ফোটানো দুধ হলেই এটা হয়ে যাবে। চেষ্টা কর। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে দুধ দিয়েছিলাম, তা দুধ দিয়ে কি করবো, এইভাবে করে আস্তে আস্তে এটাকে আমি মিক্স করব। সব দুধটাই দিয়ে দিয়েছি, এক কাপ দুধ নিয়েছিলাম, আরও কিছুটা আমার দুধ লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি কম খরচে আর চটজলদি আপনাদের যে রেসিপি আমি আপনাদেরকে সামনে তুলে ধরতে পারবো সেইটাই আমি কিন্তু সবসময় চেষ্টা করে থাকি। কারণ আমি যেহেতু মানে একটু গ্রাম অঞ্চলের দিকে আমার বাড়ি, তো যার কারণে আমি কিন্তু অনেক সময় এখানে অনেক কিছুই আমি পাই না। তো যার কারণে আমি কি করি, যতটা পারি ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করি। তো এই দিয়েছি, এই দুধে কিন্তু হবে না, আমার আরও কিছুটা দুধ লাগবে। তো আমি এক কাপ দুধ দিয়েছি, আর কিছুটা এই যে দুধ নিয়েছি এটাকেও দেবো, সবটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দেবো আর মিক্স করবো। তো এক গ্লাস সরি এক কাপ কিন্তু দুধ দিয়ে দিয়েছি, ওতে কিন্তু আমাদের হয়নি। তো আবারও কিছুটা আমি কি করলাম, আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফ্রিজের দুধ কিন্তু হলে হবে না, রুম টেম্পারেচারে থাকা সেই দুধটাই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। দিয়ে এইভাবে করে আমি ভালো করে মিক্স করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি থিকনেসটা ঠিক কেমন রাখবো। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটাকে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর ঠিক দেখুন কিরকম, ঠিক এরকম থিকনেসটা রাখতে হবে, এর থেকে কিন্তু খুব পাতলা করলে হবে না। ঠিক এইভাবে করে আমরা এটাকে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এর মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা কোনো কিছু দেবো না, লাস্টে একটা ইনো দেবো, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। এবারে আমরা কি করব, যে যে প্যানের মধ্যে আমরা এটা তৈরি করব সেটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নেবো। তো এখানে আমি একটা প্যান নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। এই যে একটা ইনো নিয়েছি, এই ইনোটা কি করবো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কি করবো, এটাকে ভালো করে মিক্স করে নেবো। আর কিন্তু ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে আপনাদের ওভেনে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু ইনোটা কিন্তু কাজ করবে না। এবার আমি ইনোটাকে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি।
আর এখানে চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটা মোটামুটি আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কি করব, ওই যে প্যানটা নিয়েছিলাম ওই প্যানের মধ্যে কিন্তু কেকটাকে সেট করে দেবো। তো কেক কেকটাকে সেট করে আপনাদেরকে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি প্যানের মধ্যে কিন্তু এটাকে মানে ঢেলে নিয়েছি। এবারে জাস্ট আমি এইভাবে করে একটু ড্যাপ করে নেবো, তাহলে কি হবে, এর ভেতরে যে এয়ার্স বাবলগুলো থাকবে সেগুলো কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু এটা ফুলে উঠবে। আর এখানে আমার চাটটা গরম হয়ে গেছে। এবার কি করছি, চাটটার মধ্যে এটা আমি বসিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে রাখবো। আর এখানে একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা দিয়ে আমি চাপা দিচ্ছি। এটা ম্যাক্সিমাম আমার পনেরো মিনিট মতন সময় লাগবে। তো পনেরো মিনিট বাদে আমি ফিরে আসছি। তো এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কেক কিন্তু আমার হয়ে গেছে। আর একটা আমি কাঠির সাহায্যে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কাঠিটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার বেরিয়ে এসেছে। তো আমার কেকটা তৈরি হয়ে গেছে। কেকটা ঠান্ডা হোক, তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের কিন্তু কেকটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করব, এটাতে কেকটা চারিদিক দিয়ে একটু কেটে নেবো। আর দেখুন কেকটা কিন্তু একটু সাইডে ভেঙে গেছে, এটা ভয় পাওয়ার। তো চারদিক দিয়ে আমার দেখতেই পাচ্ছেন কেকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার জাস্ট আমি এই মিডিল থেকে এই কেকটাকে আবারও একটা কাট করে নেবো। আর এখানে আমি কেকটার মধ্যে ক্রিমটা যেটা আমি ব্যবহার করব আজকে, আমি এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি ভ্যানিলা ক্রিম, এটাকে আমি কিছুক্ষণের জন্য বিট করে নিয়ে আর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আবারও কিছুটা বিট করে নিয়েছি। তো এই ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এবার এই ক্রিমটা দিয়ে আমি আজকে আপনাদেরকে সেট করে দেখাবো। প্রথমে কি করব, আমি প্রথম লেয়ারটাকে আমি দিয়ে নেব। প্রথমে যে কিছুটা দিয়ে নিচ্ছি ক্রিম, কিছুটা এইভাবে করে দিয়ে নেব। নিয়ে একটা চাকুর সাহায্যে এটাকে আমি সমান করে দেবো। এইভাবে সমান করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়েছি। এবার এইটাকে এর উপর থেকে এরকম করে করে আমি এইভাবে করে এটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। আমি গ্রেট করে নিয়ে পুরোটা দেখিয়ে তারপর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার কি করবো, এর মাঝখানে কিছুটা এই যে ক্যাডবেরি আমি ভেঙে নিয়েছি, কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা তাহলে কি হবে, খেতে খুব সুন্দর লাগবে, গালে পড়বে, আর ক্যাডবেরিটাও আপনারা স্বাদটা বুঝতে পারবেন। তো এইভাবে কি করবো, কিছুটা ক্যাডবেরি আমি এরকম করে জাস্ট টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার ক্যাডবেরিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার কি করবো, আর যেটা বাকি লেয়ারটা আছে সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এই যে আমি এই যে লেয়ারটা রেখে দিয়েছিলাম সেই লেয়ারটাকেও এর মধ্যে বসিয়ে দেবো। এইভাবে করে বসিয়ে দেবো। দিয়ে ঠিক যেভাবে করে লেয়ারটা দিয়েছিলাম ঠিক সেইভাবে করে এই লেয়ারটাকেও আমি দিয়ে নেবো। কিছুটা এই সাইড থেকেও দিয়ে নেবো। তো ক্রিমটা আমার সেট করে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এই যে।
এবার কি করব, আবারও কিছুটা ওপর থেকে ঠিক একইভাবেতে আমি এইভাবে করে ক্যাডবেরি গ্রেট করে দিয়ে দেবো। তো এটা দেখুন ওপর থেকে আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবে করে কাট করে দেবো।
যেরকম পেস্ট্রি কাটা হয় ঠিক ওরকম মাপে করে আমি তো এইভাবে করে আমি কাট করে নিয়েছি। এবারে কি করব, এর উপর থেকে একটা করে জেমস আমি বসিয়ে দেবো। তো তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের আমাদের pastry cake. এটাকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আজকের আমাদের ভ্যানিলা পেস্ট্রি। আশা করি আমাদের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।